Hey, what's up everyone, Designs mela থেকে আমি মোহাম্মদ লিটন ইসলাম আবার চলে আসলাম আপনাদের মাঝে মোস্ট পপুলার একটি সমাধানের সমস্যা নিয়ে। সমাধানের সমস্যা, সরি, সমস্যার সমাধান নিয়ে, রাইট? ও একই কথা। বিকাশ থেকে এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছেন, ভুল নাম্বার, এমন কেউ নাম্বার বিকাশ খোলা নেই। লম্বর জ্বালা। Don't worry guys, I have a solution, but শর্ত হচ্ছে টাকা ফেরত পেলে আমাকে 100 টাকা দিতে হবে। রাজি থাকলে এক চাপুন, না থাকলে যেটা মন চায় ওইটা চাপুন। I'm just kidding guys. Okay, কথা না বলে চলুন টাকাটি ফেরত নিয়ে আসা যাক।
ওকে, টাকাটি ফেরত আনার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। ওপেন হয়ে গেলেই সেন্ড মানি যে অপশনটি রয়েছে সেটার উপরে ক্লিক করলেই আমরা প্রথমেই খেয়াল করি non বিকাশ একটি অপশন রয়েছে। আমরা সেটার উপর যদি ক্লিক করি তাহলে আমরা অলরেডি একটি বিকাশ নেই এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। টাকাটি ফেরত আনার আগে একটা মেজর পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি যদি ভুল করে অন্য নাম্বারে টাকা পাঠিয়ে থাকেন তাহলে ওই ব্যক্তিকে ফোন করে ভুলেও বলতে যাবেন না যে ভাই আপনার বিকাশে টাকা ভুল করে পাঠিয়েছি, কাইন্ডলি আমাদের টাকাটা ব্যাক করে দিবেন। তাতে হবে কি, ও যদি সহৃদয়বান হয়ে থাকে তাহলে আপনার টাকাটা পাওয়ার চান্স আছে, বাট যদি দুষ্টু প্রকৃতির হয় তাহলে সে অ্যাকাউন্টটা খুলে টাকাটা আপনার ক্যাশ আউট করে নিয়ে ফেলবে, কিন্তু তখন আর ফিরে পাওয়ার কোনো সুযোগ থাকবে না। সো তাকে ফোন না করে আপনি বিকাশ কর্তৃপক্ষ এখানে সুন্দর একটি অপশন করেই দিয়েছে, কিন্তু আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন, বিকাশ নেই, এখন আপনি চাইলে ইনস্ট্যান্ট ব্যাক নিতে পারেন, যখন ইচ্ছা তখন সঙ্গে সঙ্গে আপনি ব্যাক নিতে পারেন। সো আমরা ডান দিকে খেয়াল করি বাতিল নামক একটি অপশন রয়েছে। আমরা যদি বাতিল অপশনে ক্লিক করি, দেন আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? হ্যাঁ, আমরা অবশ্যই বাতিল করতে চাই, কারণ আমরা ভুল করে একটা নাম্বারে টাকা পাঠিয়েছি। আমরা অবশ্যই অবশ্যই আমাদের টাকা আমাদের কাছে আসুক, আমরা সবাই চাই, রাইট? সো আমরা না অপশনে ক্লিক করে আমরা আরেকটা জিনিস খেয়াল করি, বাতিলের উপরে দেখেন একটা ইনফরমেশন বাটন দেওয়া আছে। আমরা সেটার উপরে যদি ক্লিক করি, এখানে দেখেন কিছু সুন্দর তথ্য দিয়েছে। বিকাশ অব্যবহারকারীকে পাঠানো সেন্ড মানির রিকোয়েস্ট 72 ঘন্টা পর্যন্ত কার্যকর থাকবে। যদি প্রাপক এই সময়ের মধ্যে নিজের বিকাশ অ্যাকাউন্ট খুলতে ব্যর্থ হয় তবে টাকাটি আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। তবে আপনি প্রাপকের অ্যাকাউন্ট খোলার পূর্বেই যে কোনো সময় রিকোয়েস্টটি বাতিল করে টাকাটি ফেরত পেতে পারেন। খুবই সুন্দর একটি অপশন রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা যে নাম্বারে টাকাটা পাঠিয়েছি ওই ব্যক্তি যদি 3 দিনের মধ্যে অ্যাকাউন্ট খুলে ফেলে তাহলে আমাদের অ্যাকাউন্টে টাকাটা ফিরে পাওয়ার আর কোনো সুযোগ নেই। বাট 3 দিন পার হয়ে গেল, সে অ্যাকাউন্টটি খুললো না, তাহলে অটোমেটিক আমাদের অ্যাকাউন্টে টাকাটি ব্যাক চলে আসবে। কিন্তু আমরা ওই ভদ্রলোককে এই সুযোগ দিতেই যাব কেন? বিকাশ আমাদেরকে বাতিল নামক অপশনটিতে দিয়েই দিয়েছে, আমরা চাইলে ইনস্ট্যান্ট টাকাটি ব্যাক নিতে পারি। ওকে, আমরা এখন টাকাটি ব্যাক নিয়ে নিব। আমরা বাতিলে ক্লিক করলাম, দেন হ্যাঁ বাটনে ক্লিক করলাম। ওকে, আমরা খেয়াল করি আমাদের অ্যাকাউন্টটি কিন্তু টাকাটা ব্যাক চলে আসছে একদম সঙ্গে সঙ্গে, এক সেকেন্ডও দেরি হলো না। কিন্তু জাস্ট আমি হ্যাঁ বাটনে ক্লিক করেছি, বিকাশ ইনস্ট্যান্ট আমার অ্যাকাউন্টে টাকা ব্যাক করে দিয়েছে।
ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে বড় একটি লাইক দিবেন, সাথে কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। সেই সাথে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমরা আসছি IT related নিত্য নতুন সব টিপস নিয়ে। ধন্যবাদ।